শ্রমজীবী মানুষের ও কৃষকদের স্বার্থে বাঁকুড়া জেলা শাসকের কাছে ৮ দফা দাবি নিয়ে ডেপুটেশন জমা দেওয়া হলো বাম সংগঠনের পক্ষ থেকে। তারা তমলিবাদ থেকে মাচনতলা হয়ে মিছিল করে জেলা শাসকের দপ্তরের দিকে এগিয়ে আসেন। আইজি মোড়ের কাছে মিছিল আসতেই পুলিশের বাধা পেয়ে তারা রাস্তার উপরেই বসে পড়ে। বাম সংগঠনের পক্ষ থেকে রাজ্য কেন্দ্র সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন। কেন্দ্র সরকার শ্রমকোড আইন বাতিল করে খেটে খাওয়া মানুষের পেটে লাথি মারছে, আর আদানি আম্বানিদের ঝুলি ভর্তি করছেন, আর রাজ্য সরকার সেই কাজে মদত যোগাচ্ছে। আজ প্রায় 3 বছর 100 দিনের কাজ বন্ধ হয়ে গেছে রাজ্যে। সেইভাবে শিল্প নেই, ফলে মানুষ দিশেহারা হয়ে পড়ছে। তাই তারা জেলা শাসকের কাছে ডেপুটেশন জমা দিলেন। বাঁকুড়া EXPRESS TV-র মুখোমুখি হয়ে জানান যে তাদের দাবি না মানলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথেই যাবেন তারা।
যে জি-রামজি প্রকল্প চালু করা হয়েছে এমএনরেগাকে বাতিল করে, কার্যত তার মাধ্যমে 100 দিনের কাজের অধিকারই কেড়ে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এ আইনকে বাতিল করতে হবে এবং এমএনরেগা আইনকে ফিরিয়ে আনতে হবে, এটা দাবি। দুই হচ্ছে, 3 বছর হলো পশ্চিমবাংলায় 100 দিনের কাজ বন্ধ। দুর্নীতি হয়েছিল, দুর্নীতি ধরার দায় ছিল কেন্দ্রীয় সরকারের, তারা সে পথে হাঁটেনি, আর তৃণমূল সরকারও এর জন্য মামলা করতে যায়নি। ফলে দুটো সরকার মিলিতভাবেই পশ্চিমবাংলার গরিব মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। ওই কাজ আবার চালু করতে হবে। আমাদের দেশে সম্প্রতি 4টি শ্রমকোড লাগু করা হয়েছে। এর মূল লক্ষ্যটা হচ্ছে শ্রমিক শ্রেণীকে দাস শ্রমিকে পরিণত করা। যা ঠিক করবে কর্পোরেটরা তাই হবে, ধর্মঘট করা চলবে না, মজুরি ন্যূনতম মজুরি চাওয়া চলবে না, ছাঁটাই করলে বন্ধ করা চলবে না, মজুরি কমালে বন্ধ করা চলবে না, কারখানা তুলে নিলে কিছু বলা তো থাকবে না, শ্রম দপ্তর তুলে দেওয়া, সমস্তটাই কর্পোরেটদের স্বার্থ। এই আইন বাতিল করতে হবে। পাশাপাশি পারমাণবিক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিদেশিদেরকেও ছাড় দিয়ে দেওয়া হচ্ছে। বিমা ক্ষেত্রে সেখানে 100% বিনিয়োগের অধিকার দেওয়া হয়েছে। এই সমস্ত আইন, জল, স্থল, অন্তরিক্ষ সব কিছু বেছে দেওয়া হচ্ছে। এই আইনগুলোকে ন্যাশনাল মনিটাইজেশন পাইপলাইন সবকে বাতিল করতে হবে। এগুলো আমাদের এখানে দাবিতে গণডেপুটেশন এবং আরও আগামী 12ই ফেব্রুয়ারি সারা দেশ জুড়ে সাধারণ ধর্মঘট। পশ্চিমবাংলায় যেহেতু মাধ্যমিক পরীক্ষা, আমরা পরীক্ষা ছাড়, পরিবহনকে ছাড় দিয়েছি। এখানকার শ্রমিকরা শিল্প ধর্মঘট পালন করবে। গত 9 জুলাইয়ের ধর্মঘটে 25 কোটি শ্রমজীবী মানুষ অংশগ্রহণ করেছিল। এই ধর্মঘটে আরও বেশি একটু সামিল হবে এবং তাতেও যদি কেন্দ্রীয় সরকার তাদের নীতি পরিবর্তন না করে তাহলে লাগাতার আন্দোলনের দিকে শ্রমিক সংগঠনগুলি যাবে।
আপনার নাম?
প্রদীপ মুখার্জি, সহসভাপতি সিআইটিইউ বাঁকুড়া জেলা কমিটি।